মুড়া,
গুরুদেব, কাল যুদ্ধ,
হ্যাঁ মুড়া, কাল যুদ্ধ।
চন্দ্রগুপ্ত আক্রমণ করবে।
মুড়া, এই প্রশ্নের উত্তর আমি সারাদিন অন্তত একশো একবার দিয়েছি, আবার এত রাত্রে একই কথা জিজ্ঞাসা করতে এসেছো যে?
গুরুদেব, গুরুদেব, আমি স্থির হতে পারছি না। এ যুদ্ধের কাজ নাই গুরুদেব।
মুড়া,
চন্দ্রগুপ্ত আমার পুত্র, আর নন্দ সেও তো আমারই পুত্র। চন্দ্রগুপ্ত আর নন্দ একই বৃন্তের দুটি ফুল। আমার হৃদয় আকাশে সূর্য আর চন্দ্র, তাদের সম্মুখে যে আকাশ চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে গুরুদেব। আমার চন্দ্রগুপ্ত পথের ভিক্ষুক হোক, শুধু সে বেঁচে থাকুক, তবু তবু এ বিবাহের কাজ নাই।
নারী, সম্মুখে কালের সংহার মূর্তি দেখছো না? আকাশ কিরকম স্থির, রুদ্ধশ্বাসে সব এক ঝটিকার জন্য অপেক্ষা করছে, সব প্রস্তুত। এখন নারীর কাকুতি শোনবার সময় নয়।
নারীর কাকতি? এতই অবজ্ঞেয় নারী? আপনি কি বুঝবেন গুরুদেব এ বক্ষে আমি কতখানি সহ্য করছি, আমি কি কতখানি সহ্য করছি তা আপনি কি করে বুঝবেন?
আর তুমি কি বুঝবে নারী? লুপ্ত গৌরবের দিন মহিমা, যার রুদ্ধ আবেগ কারাগারে লৌহ দ্বারে মাথা খুঁড়ে নিজেই রক্তাক্ত হয়ে ভূলুণ্ঠিত হয়। তুমি কি বুঝবে নারী এই প্রতিহিংসার জ্বালা, এই মর্মদাহ? যাও, শিবিরে যাও মোরা, এই যুদ্ধ অনিবার্য।
কিন্তু গুরুদেব,
যাও, শিবিরে যাও মোরা।
শুকরের মুখ, অরুণাভের ত্বক, এরণ্ডের আস্বাদ আর গর্দভের চিৎকার, শবদাহের গন্ধ একসাথে কড়ায় চড়িয়েছি। দেখি কি দাঁড়ায়। এ অদৃশ্য মহাশক্তি কে মধুর শ্রীগন্ধময় ভাগাড়ের মাঝখান দিয়ে আমায় নিয়ে চলেছ। বাহিরে বাইরে শিশির বিন্দুগুলো জ্বলজ্বল করছে, যেন যেন এক একটা অগ্নিস্ফুলিঙ্গ। আকাশ আকাশ দাউ দাউ করে চলে যাচ্ছে, আর আমি আমি সেই অগ্নি প্রদাহে গা ঢেলে দিয়েছি। উড়ে যাচ্ছি না, শুদ্ধ ব্রহ্ম তেজে বোধ হয়। এই কলি যুগেও একবার ব্রাহ্মণের প্রতাপ দেখাতে হবে না কি? প্রেয়সী, তুমি এমন দীর্ঘ দন্তে রুক্ষ মাথা নেড়ে বলছো। বুঝেছি বুঝেছি, কি কদর্য তুমি সুন্দরী। শেষে আবার তোমার প্রেমে আমি না পাগল হয়ে যাই। সুন্দরী।
গুরুদেব,
কি ব্যাপার কাত্যায়ন, এত রাত্রে কি সংবাদ?
সংবাদ আছে। নন্দের বৃদ্ধ মন্ত্রী এসেছিলেন।
ও তাই নাকি?
হ্যাঁ, তিনি তিনি সন্ধির কথা বললেন।
কি বললেন? সন্ধির কথা?
অনেক বাজে কথার পর তিনি বললেন যে এই ভাইয়ে ভাইয়ের বিবাদ কেন, রাজ্য তো সমান ভাগে ভাগ করে নিলেই হয়।
ও
নন্দ অবন ছোট বালক, ও যা করে ফেলেছে বড় ভাইয়ের কাছে, তার কি কোনো মার্জনা নেই?
বটে বটে। চন্দ্রগুপ্ত সেখানে ছিল,
হ্যাঁ, ছিল।
কিছু বলেছে?
না, কিছু বলেনি।
তুমি কিছু বলেছিলে?
না, মানে আমি বলেছিলাম যে তোমার পরামর্শ নিয়ে তারপর আমি বলে পাঠাবো।
তাকে আমার কাছে নিয়ে এলে না কেন?
তিনি তো স্বীকৃতি হলেন না।
বাহ, খাসা চাল চেড়েছে।
পরাজয় অনিবার্য দেখে খাসা চাল চেলেছে।
তা তুমি কি বলো?
কিছু না, মনসা চিন্তিতং কর্ম বচসা ন প্রকাশ হয়ে।
কিন্তু কিন্তু আমি যে তোমার মিত্র।
হ্যাঁ, পণ্ডিত চাণক্য বলেন, ন মিত্রে পতি বিশ্বাসে। তোমাকে এখনো বলবার সময় আসেনি, তুমি এখন আসতে পারো।
ঠিক আছে গুরুদেব।
শোনো, সন্ধি হবে না।
সন্ধি হবে না?
না।
কেন?
ঠিক আছে, তুমি এখন এসো।
ঠিক আছে গুরুদেব।
আর শোনো, চন্দ্রকেতুকে একবার আমার কাছে পাঠিয়ে দিও তো।
ঠিক আছে গুরুদেব।
আশা চাল চেলেছে, পরাজয় অনিবার্য দেখে আশা চাল চেলেছে। কিন্তু মন্ত্রী, চাণক্যের সঙ্গে তো তুমি পারবে না। তুমি আমায় কিঞ্চিত সতর্ক করে দিলে, এই মাত্র।
গুরুদেব,
চন্দ্রকেতু, চন্দ্রকেতু, কাল যুদ্ধ, যুদ্ধে আমাদের জয় নিশ্চিত, যদি তোমরা প্রাণ তুচ্ছ করে যুদ্ধ করো।
যদি প্রাণ তুচ্ছ করে যুদ্ধ করি, একথা কেন বলছেন গুরুদেব? আপনি কি আমায় অবিশ্বাস করেন?
না,
তবে
তবে চন্দ্রগুপ্তকে আমি সম্পূর্ণরূপে বিশ্বাস করি না।
সে কি গুরুদেব?
হ্যাঁ, আমি লক্ষ্য করেছি উচ্চাশার চেয়েও আর একটা বলবতী প্রবৃত্তি তার মনের মধ্যে উঁকি দিচ্ছে। দেখতে দেখতে তার দীপ্ত মুখখানা সহসা মেঘে আচ্ছন্ন হয়ে যায়, মাঝে মাঝে দু এক পশলা বৃষ্টিও হয়। তার শৌর্য আর দুর্জয়ের সাথে এই প্রবৃত্তির যেন সংঘাত না ঘটে, সাবধান।
কি আজ্ঞা করেন?
কাল যুদ্ধ, যুদ্ধের সময় সর্বদা চন্দ্রগুপ্তের পার্শ্বে থেকে তাকে ব্যাপৃত রাখবে, কোনো সময় তাকে একলা থাকতে দেবে না, যুদ্ধের সময়ও তার পার্শ্ব ত্যাগ করবে না।
যে আজ্ঞা গুরুদেব।
আমি আর মুরা ওই পর্বত শিখরের নিচে সেতু স্পর্শে তোমাদের বিজয় বার্তার জন্য অপেক্ষা করব।
যে আজ্ঞা গুরুদেব।
আর শোনো, কাল প্রত্যুষে তুমি উঠবে, মুরা জাগ্রত হবার পূর্বেই যুদ্ধযাত্রা করবে তুমি আর চন্দ্রগুপ্ত।
যে আজ্ঞা গুরুদেব।
চলো চলো। হুম হুম।
উদার যুবক, নির্বোধ যুবক, পরের জন্য জীবন সর্বস্ব পণ করে বসে আছে। চন্দ্রগুপ্ত তোমার কে? মূর্খ।